ইতিহাসের সাক্ষী সিরাজগঞ্জের লাল মসজিদ। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব সিরাজগঞ্জের বুকে এক হিন্দু রাজার বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ করে তৈরি হওয়া ঐতিহাসিক লাল মসজিদ এবং জানাবো সেই রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস। সিরাজগঞ্জ শহরের হোসেনপুর মহল্লায় হোসেনপুর লাল মসজিদ অবস্থিত। সিরাজগঞ্জ শহর বাস টার্মিনাল থেকে যে কোনো ভ্যান বা রিক্সাওয়ালাকে যদি বলেন হোসেনপুর লাল মসজিদ যাব, মাত্র বিশ থেকে তিরিশ টাকার বিনিময়ে আপনাকে এই হোসেনপুর লাল মসজিদে এনে নামিয়ে দিবে। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঐতিহাসিক লাল মসজিদ। রক্তক্ষয়ী সংঘর্ষের ইতিহাসে গড়া প্রায় একশো পঞ্চাশ বছরের এই মসজিদটি যেন এই এলাকার মুসল্লিদের ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী এ মসজিদটি দীর্ঘদিন ধরে রেখেছে হাজারো স্মৃতি। বিভিন্ন বাধা বিপত্তি, ত্যাগ, দ্বন্দ্ব ও রক্তক্ষয়ী সংঘর্ষের পর নির্মাণ হওয়া মসজিদটির রক্তের লাল অনুযায়ী নামকরণ করা হয় হোসেনপুর লাল মসজিদ। পুরো মসজিদটি নির্মাণ করা হয়েছে রক্তের রঙে। প্রায় দেড়শো বছর আগে প্রতিষ্ঠিত হওয়া এই মসজিদটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয় তারও প্রায় বিশ বছর আগে, কিন্তু নানা বাধা বিপত্তিতে মসজিদটি নির্মাণে দেরি হয়। এটাই হলো সিরাজগঞ্জ জেলার প্রথম পাকা মসজিদ। ঐতিহ্যবাহী এই মসজিদটিতে নামাজ পড়েছেন বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিগণ। তাদের মধ্যে মোহাম্মদ আলী জিন্নাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ আরও ঐতিহাসিক অনেক ব্যক্তি। মসজিদটিতে এখনও শুক্রবারে জুমার নামাজ ও ঈদের নামাজে প্রায় আটশো থেকে হাজারেরও অধিক মুসল্লি অংশ নেন। যার জামাতের সারি তিনতলা মসজিদ ছেড়ে চলে আসে মাঠের প্রাঙ্গণে। ঐতিহাসিক এই মসজিদ তৈরি নিয়ে তৎকালীন জমিদারের লাঠিয়াল বাহিনীর সঙ্গে দ্বন্দ্ব চলছিল সিরাজগঞ্জ শহরের হোসেনপুর মহল্লার মুসল্লিদের সাথে।
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
এ নিয়ে বিভিন্ন সময় জমিদারের লাঠিয়াল বাহিনী ও গ্রামের মুসল্লিদের সঙ্গে ঝামেলা হয়েছিল। এক পর্যায়ে প্রভাবশালী জমিদারের লাঠিয়াল বাহিনীর সঙ্গে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হলেও মসজিদ নির্মাণের সিদ্ধান্তে অটল ছিলেন মুসল্লিরা। এরপর মসজিদটি নির্মিত হলে নামকরণ করা হয় হোসেনপুর লাল মসজিদ। প্রায় দেড়শো বছর আগে সিরাজগঞ্জের তৎকালীন প্রখ্যাত আলেম মুন্সি মেহেরুল্লাহ হোসেনপুর এলাকায় মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। এলাকাটি মুসলিম অধ্যুষিত হলেও প্রভাবশালী জমিদার ও তার লোকজন মসজিদ নির্মাণে বাধা দেন।
এ নিয়ে জমিদারের সঙ্গে স্থানীয় মুসলিমদের দ্বন্দ্ব শুরু হয়। এক পর্যায়ে মুন্সি মেহেরুল্লাহ সহ স্থানীয় মুসল্লিরা শপথ নেন, প্রয়োজনে জমিদার বাহিনীর সঙ্গে লড়াই করে জীবন দেব, তবু মসজিদ প্রতিষ্ঠা করব। এমন পরিস্থিতিতে রক্তক্ষয়ী সংঘর্ষের পর জমিদারদের বাধা উপেক্ষা করে আঠারোশো ছিয়াত্তর সালে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। মুন্সি মেহেরুল্লাহর দান করা জমির উপর ছোট পরিসরে মসজিদ এবং এর সামনে ঈদগাহ মাঠ তৈরি করা হয় এবং এই মসজিদটি নির্মাণে সর্বাত্মক সহযোগিতা করে হোসেনপুরের গ্রামবাসী। পরবর্তীতে একতলা ভবন করা হয়, যা ছিল সম্পূর্ণ লাল রঙের, যার ছিল সর্বমোট ছয়টি গম্বুজ। এ সময় মুন্সি মেহেরুল্লাহর সহযোগী ছিলেন দামিউল্লাহ মিয়া ও শিহাবুদ্দিন মিয়া। মসজিদটির পরবর্তী সহযোগিতা ও পরিচালনায় ছিলেন দামিউল্লাহর ছেলে রিয়াজউদ্দিন মিয়া। স্বাধীনতার পরে মসজিদটি পরিচালনা কমিটির প্রথম সভাপতি ছিলেন বজলুর রহমান অটো ও সাধারণ সম্পাদক ছিলেন বীর মুক্তিযোদ্ধা গাজী আলতাফ হোসেন। কিন্তু মসজিদের পুরাতন ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ায় উনিশশো নব্বই সালে সেটি ভেঙে একই স্থানে নতুন দ্বিতল ভবন নির্মাণ করা হয়। ওই সময় ফজলে রাব্বি হারুন নামে হোসেনপুর এলাকার এক ব্যক্তি মসজিদটি পুনর্নির্মাণের আর্থিক সহযোগিতা করেন ও নানান জায়গা থেকে আর্থিক সহযোগিতা ও নির্মাণ সামগ্রী সংগ্রহ করে দেন। এরপর দ্বিতীয় ও তৃতীয় তলার কাজ শুরু করেন। গ্রামবাসীর আর্থিক সহযোগিতা ও শ্রমের মাধ্যমে দুই হাজার আঠারো সালে তৃতীয় তলার নির্মাণ কাজ শেষ হয়। ঐতিহাসিক এই লাল মসজিদের ঠিক দক্ষিণ পাশেই রয়েছে একটি পারিবারিক কবরস্থান, যেখানে অনেক সুনামধন্য লোক চিরনিদ্রায় শুয়ে আছেন, যাদের মধ্যে রয়েছেন তৎকালীন ব্রিটিশ ভারতের হাই কমিশনার সৈয়দ আকবর আলী, তৎকালীন পাবনা জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুর রশিদ মাহমুদ, এই মসজিদের প্রতিষ্ঠাতা মুন্সি মেহেরুল্লাহ, ডাক্তার সাদেক আলী তালুকদার, জালাল সরকার, ইব্রাহিম হোসেন নায়েব, বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন সহ অনেক নামি দামি ও গুণী ব্যক্তিগণ। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।